নমস্কার বন্ধুরা, BongExplorer চ্যানেলে আমি বিশ্বজিৎ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অগ্নিশিখা দেবীর অভিশাপ পর্বের পর্ব ছয়। এর পর্বগুলো কেমন লেগেছে? তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। অগ্নিশিখা মন্দির থেকে ফিরে এসেছে, কিন্তু তার মন শান্ত নয়। দেবীর কণ্ঠে শোনা ভবিষ্যৎবাণী, তোর প্রেম পরীক্ষা হবে, এই কথাটা যেন তার হৃদয়ে গেঁথে গেছে। কিন্তু ঋষভের প্রতিও তার বিশ্বাস অটুট। কিন্তু কয়েকদিন ধরে তার আচরণে সে একটা পরিবর্তন টের পাচ্ছে। ঋষভ এখন কম দেখা করে, তার চোখে যেন কিছু একটা লুকানো আছে। অগ্নিশিখার মা সুধা সেটা বুঝতে পারে যে অগ্নিশিখার মধ্যে কিছু চলছে। সে অগ্নিশিখাকে বলে, প্রেম চোখ বন্ধ করে বিশ্বাস করিস না, তুই দেবীর সন্তান, তোর প্রেমও সাধারণ নয়। যদি বিশ্বাসঘাতকতা হয় তবে কিন্তু দেবী রুষ্ট হবেন। অগ্নিশিখা চুপ করে থাকে। সে বলে, আমি বিশ্বাস করি, কিন্তু আমি সন্দেহও করতে শিখেছি। ওদিকে এক রাতে অগ্নিশিখা দেখতে পায় ঋষভ মন্দিরের দিকে যাচ্ছে, একাই যাচ্ছে চুপচাপ। সে দূর থেকে ঋষভকে অনুসরণ করে। ঋষভ মন্দিরে প্রবেশ করে, কিন্তু সে দেবীর সামনে নয়, সে নিচের গোপন কক্ষে যাচ্ছে। সেখানে সে এক পুরোহিতের সঙ্গে কথা বলছে। অগ্নিশিখা অগ্নিশিখা শুনতে পায় সেই কথাগুলো। ঋষভ বলছে, তুমি বলেছিলে অগ্নিশিখার শক্তি আমাদের কাজে লাগবে। আমি তাকে ভালোবাসি, কিন্তু আমি দেবীর অভিশাপ ভাঙতে চাই না, আমি তাকে ব্যবহার করতে চাই। অগ্নিশিখা কাঁপতে থাকে, তার চোখে জল, হৃদয়ে আগুন। অগ্নিশিখা গোপন কক্ষ থেকে বেরিয়ে মন্দিরে চলে আসে দেবীর মূর্তির সামনে দাঁড়িয়ে। সে চিৎকার করে দেবীকে বলে, তুমি ঠিক বলেছিলে, আমার প্রেম বিশ্বাসঘাতকতা হয়ে গেছে, আমি এখন কি করব? দেবীর কণ্ঠ জেগে ওঠে। সে বলে, তুই যদি রাগে পুড়ে যাস তবে তুই আমার অভিশাপ, তুই যদি ক্ষমা করিস তবে তুই আমার আশীর্বাদ। তোর পথ এখন তোর হাতে। অগ্নিশিখা দ্বিধায় পড়ে। সে ঋষভকে ভালোবাসে, কিন্তু সে বিশ্বাসঘাতকতা করেছে। সে আগুন জ্বালাতে পারে, কিন্তু সে ক্ষমা করতে পারে? সে বলে, আমি দেবীর সন্তান, কিন্তু আমি তো মানুষও, আমি রাগে পুড়ব না, আমি সত্যের আলো জ্বালাব। পরের দিন অগ্নিশিখা ঋষভের সামনে দাঁড়ায়। সে বলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ব্যবহার করেছো, আমি সব জেনে গেছি। ঋষভ চুপ করে থাকে, তার চোখে লজ্জা কিন্তু মুখে দ্বিধা। সে বলে, আমি প্রথমে তোমাকে ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি সত্যিই ভালোবাসি। অগ্নিশিখা বলে, তুমি খুব দেরি করে বুঝেছো, এখন আমি আগুন।
এই কথা বলে অগ্নিশিখা মন্দিরে ফিরে যায়। সে দেবীর সামনে দাঁড়িয়ে বলে, আমি বিশ্বাসঘাতকতা দেখেছি, আমি ক্ষমাও করেছি, আমি তোমার অভিশাপ ভাঙতে চাই। দেবীর কণ্ঠ বলে, তুই আগুনের শিখা, কিন্তু তুই আলো। তোর ক্ষমা আমার রাগকে শান্ত করেছে, তোর পথ এখন পরিষ্কার। অগ্নিশিখা মাঠে দাঁড়িয়ে, তার চারপাশের আগুনের শিখা, কিন্তু এবার তার শান্ত ও নরম। তার চোখের দৃঢ়তা, তার মুখের শপথ, আমি দেবীর অভিশাপ ভাঙব, আমি প্রেমে সত্য থাকব, আমি আগুনকে আলোতে বদলাব। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে তোমাদের কাছে কালকে আবার আসছি। তো পরবর্তী পর্বে কি দেখবে? এখন তো বিশ্বাসঘাতকতা ও অগ্নিশিখার হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু তার আত্মাকে শক্তও করে ফেলেছে সে। দেবীর রাগ এখন শান্ত, কিন্তু সামনে অপেক্ষা করছে আত্মত্যাগের শেষ পরীক্ষা। আগুন এখন শুধু প্রতিশোধ নয়, এটা এখন ক্ষমারও আলো। তো চলো, কিপ লিসনিং, শুনতে থাকো পরের পর্ব অগ্নিশিখা।